সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবে প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, জানাজার সালাতের ফরজ ও সুন্নতসমূহ কি কি? এর উত্তর হলো, এখানে উল্লেখ্য যে জানাজার সালাতে ফরজ কাজ দুইটি। এক নম্বর হলো চার তাকবীর বলা। ফিকহের মূলনীতিতে প্রত্যেক তাকবীরকে এক রাকাতের স্থলাভিষিক্ত ধরা হয়। দুই নম্বর হলো দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করা। যেমনি অন্যান্য ফরজ ওয়াজিব সালাতে দাঁড়িয়ে নামাজ পড়া হয়, অনুরূপ জানাজার নামাজ দাঁড়িয়ে পড়তে হয়। বিনা উজুরে কিয়াম তরক করা জায়েজ নেই। জানাজার সালাতে রুকু সিজদা বৈঠক নেই। এ কথাগুলো ইলমুল ফিকহ গ্রন্থের দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। আবার জানাজার সালাতে তিনটি সুন্নত রয়েছে। এক নম্বরে হলো আল্লাহ তাআলার হামদ ও সানা পড়া, দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করা, তিন নম্বরে হলে মাইয়িতের জন্য দোয়া করা। এ কথাগুলো কিতাবুল ফিকহের প্রথম খণ্ডে এবং ইলমুল ফিকহের দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।